সেহরির সময় শেষ, আপনারা খানাপিনা বন্ধ করুন। কেউ কেউ বলে এখনো আজান হয় নাই, খাও খাও, বিড়ি খাও, সিগারেট খাও, গুয়া খাও। না না, ভুল কথা, ভুল ফতুয়া, এটা নিজের মন গড়া ফতুয়া। সেহরির সময় শেষ, খানাপিনা বন্ধ করুন, এই কথা বলার সঙ্গে সঙ্গে আপনার জন্য ভাত খাওয়া সব কিছু হারাম হয়ে গেছে। রদ্দুল মুখতার ফতুয়ার কিতাব, এই কিতাবের মধ্যে আছে, ভুল প্রচলন হইল, সেহরির সময় শেষ, খানাপিনা বন্ধ করুন, অথচ মানুষ বিড়ি খায়, আবার পানীয় পান করে, আবার গুয়াও খায়। আপনার জন্য সেহরির সময় শেষ, এইটা বলার সঙ্গে সঙ্গে আপনার জন্য সব কিছু আর খাওয়া খানা পিনা নাই, সব বন্ধ করা জরুরি। তাহলে কোনো মানুষ যদি এটা প্রচলন, ভুল প্রচলন, নিজের মন মতো ফতোয়া, আজানের আগ পর্যন্ত খাওয়া যায়, এটা মন মন গড়া ফতোয়া। তাহলে সেহরির সময় শেষ, খানা পিনা বন্ধ করুন, ওই এখন বন্ধ করা আপনার জন্য জরুরি। আর গোয়াও খাওয়া ঠিক নাই, পানও পান পানিও পান করা ঠিক নাই, আর বিড়ি খাওয়া আপনার জন্য কোনো কোনো ঠিক নাই। তাহলে তারাবির নামাজ আমরা জামাতের সহিত পড়ব, বিশ রাকাত তারাবির নামাজ জামাতের সহিত আমরা পড়ব। এই গেল চারটা বিষয়। পাঁচ নম্বর বিষয় হইল শবে কদর। শবে